নমস্কার বন্ধুরা, আজ আমরা ভিডিওতে বলবো 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাই প্রথমে বলবো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার এই দিন রবি যোগ থাকবে, কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি, স্বাতী নক্ষত্র থাকবে, সূর্য কুম্ভ রাশিতেই থাকবে, চন্দ্রমা থাকবে তুলা রাশিতে, বুধও থাকবে কুম্ভ রাশিতে, তাই বুধাদিত্য যোগটি থাকবে। বাদবাকি অন্যান্য গ্রহ যে স্থানে রয়েছে সেই স্থানেই থাকবে। রাহুকাল শুরু হবে বিকেল 3টে থেকে এবং শেষ হবে বিকেল 4টে। দিনটা ভালো যাবে, কোনো না কোনো দিক থেকে খুশির কোনো খবর আসতে পারে, যার জন্য দিনটা প্রথম থেকে শেষ অবধি শুভই কাটবে। আজ এ কাজকর্মের দিক থেকে নতুন কোনো উপলব্ধি গ্রহণ করতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যে সমস্ত বিদ্যার্থীরা প্রস্তুতি নিচ্ছেন তারা যদি সেই সমস্ত পরীক্ষা অংশগ্রহণ করে থাকেন, নিশ্চিত সেই দিক থেকে খুশির কোনো সংবাদ আসতে পারে। অনুভবী ব্যক্তির থেকে সহযোগিতা পেতে পারেন। বিদ্যার্থীদের মনোবল এই সময় খুব শক্তপোক্ত থাকবে, তাই বিদ্যার্থীরা যথেষ্ট ভালো ফল পেয়েও থাকবে। যারা কেরিয়ারের উন্নতির জন্য প্রচেষ্টা করছেন তারাও নিশ্চিত সেই দিক থেকে ভালো ফল প্রাপ্ত করে থাকবেন। যারা চাকরিজীবী তারাও তাদের কর্মস্থল থেকে যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন। উচ্চ আধিকারিক থেকে কোনো ব্যাপারে কোনো সহযোগিতা পেয়ে থাকবেন কিংবা আপনাদের কাজকর্মের প্রশংসা আপনার উচ্চ আধিকারিক করে থাকতে পারে, তার জন্য কর্মস্থলে মান সম্মানের বিশেষ বৃদ্ধি ঘটবে। চন্দ্রমা তুলা রাশিতে থাকবে। তুলা রাশি হলো আপনাদের নবম ঘর তথা ভাগ্যভাবের ঘর, তাই ভাগ্যের দিকটা যথেষ্ট মজবুত হবে। ভাগ্যের সহযোগিতায় বেশ কিছু কাজকর্ম করতে সক্ষম হবেন। এই দিন কুম্ভরাশির লোকেদের প্রেম জীবন এবং দাম্পত্য জীবন মোটামুটি ঠিক থাকবে। স্বাস্থ্য মোটামুটি থাকবে, তবে যাদের স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যা চলছে তারা স্বাস্থ্যের উপর বিশেষ নজর রাখতে হতে পারে। কোনো না কোনো কাজে জীবন সঙ্গিনীর দিক থেকে সম্পূর্ণ সহযোগিতা পেয়ে থাকবেন। দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে। যারা এখনও পর্যন্ত অবিবাহিত রয়েছেন কিংবা যারা দীর্ঘদিন ধরে প্রেম জীবনে রয়েছেন তাদের খুব শিগগিরই বিবাহের দিক থেকে বড়সড় কোনো সুখবর আসতে পারে। যারা নবদম্পতি রয়েছেন তারা খুব শিগগিরই সন্তান সম্বন্ধীয় খুশির কোনো খবর পেয়ে থাকতে পারেন। জাতকদের পাশাপাশি জাতিকাদেরও দিনটা ভালো যাবে। জাতিকারা যদি চাকরিজীবী হয়ে থাকেন বা যদি হাউসওয়াইফও হয়ে থাকেন তাদেরও দিনটা ভালো যাবে। কাজকর্মের দিক থেকে ভালো ফল আসবে। সমস্ত দিক ব্যালেন্স করে চলতে পারবেন। সন্তানের দিক থেকে খুশির কোনো সংবাদ আসতে পারে। শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিক থাকবে। সমস্ত দিক বিচার করলে বলা যেতে পারে 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার দিনটা কুম্ভ রাশির লোকেদের ভালোই যাবে। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।